আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় কোকারিজ শপ, সেটা হচ্ছে KNB কোকারিজে। আর আমার সাথে কিন্তু আছে জাকির ভাইয়া। ভাইয়া এতদিন কি ছুটিতে ছিল না আমি ছুটিতে ছিলাম, সেটা তো আপনারা ভিডিওতেই জানতে পারবেন। তবে খুব ভালো লাগছে অনেকদিন পরে হলেও ভাইয়ার সাথে নতুন করে আবারও কাজ করছি এবং আপনাদের পছন্দের এবং চাহিদার কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আজকে KNB crockeries থেকে। আর আমরা শুরুতে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আমাদের সবার খুব পরিচিত মার্কেট চন্দ্রিমা মার্কেটের নিচতলায়। এখানে আপনারা দুটো গেট দিয়ে আসতে পারবেন, একটা হচ্ছে 3, একটা হচ্ছে 7। দোকান নাম্বার 56 চন্দ্রিমা সুপার মার্কেট, যেটা অনেকে ঢাকা কলেজের পাশের মার্কেট বলে। আর এখানে জাকির ভাইয়ের কিন্তু একটাই নাম্বার, সুতরাং কোনো প্রকার বিভ্রান্তির মানে সুযোগ নাই। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারেই নগদ বিকাশ। আপনার অনলাইন কেনাকাটা এই একটা নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে কিনবেন। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার দর্শকরা এতদিন আপনাকে পায় নাই কেন বলেন?
না, অনেকেই আসলে আমার এই করছে যে আপনার ভিডিও পাই না, ভিডিও পাই না।
হ্যাঁ
তাই আসলে অনলাইনে বর্তমানে যে অবস্থা চলতেছে এই কারণে আসলে ভিডিওটা একটু কম দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, বাট দিতে হবে ভাই, আপনাদের মতো অথেন্টিক সোর্সগুলো যদি না থাকে তাহলে মানুষের কিন্তু আরো কষ্ট বেড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই,
সো আমাকে যারা বিশ্বাস করে, আমার দর্শকরা আপনাদের উপরেও কিন্তু ওই বিশ্বাসটা রাখে। সো আপনাদের ওই বিশ্বস্ততার জায়গাটা ঠিক রেখে আমার মনে হয় আপনাদের থাকা উচিত। যাই হোক, জাকির ভাই আসলে একটু পারিবারিক বিভিন্ন কারণে একটু ব্যস্ততায় ছিল, তারপরে ভাইয়া ফাইনালি সময় দিচ্ছে রোজার আগে, ঈদের আগে।
অবশ্যই।
এটা আমার জন্য অনেক বড় plus point. Thank you Zakir ভাই। তো চলেন আমরা শুরু করি।
Welcome.
বিসমিল্লাহ বলে কি দিয়ে শুরু করব?
ইনশাআল্লাহ আসেন, বিসমিল্লাহ বলে হাতের সামনেটা দিয়ে শুরু করি।
স্প্যাগেটি জার, লম্বা স্টিক নুডলসও রাখতে পারবো, পানি রাখতে পারবো, বা অন্য কিছু চাইলে রাখতে পারবো।
এটা হ্যাঁ, ওয়াটার জার হিসাবে ইউজ করতে পারবে, প্লাস আপনার নুডলসের জন্য।
হ্যাঁ,
চায়নারা তো আসলে এত আধুনিক যেটা বলার বাইরে, মানে অনেক শৌখিন।
হ্যাঁ, ইয়েস, ওরা শৌখিন। হ্যাঁ
কেউ চাইলে ওয়াটার হিসাবে বা জুস জার হিসাবে ইউজ করতে পারবে, কেউ চাইলে নুডলস হিসাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, স্প্যাগেটিও রাখতে পারবে।
হ্যাঁ, এটা হলো আপনার 1400 ml পরিমাণ।
তো এইটা কত? এটা কি লিটার? 1400 ml। দাম?
এটা রাখা যাবে হলো 1250 টাকা।
মাত্র 1250। আচ্ছা, এরপরে আমরা দেখব কিছু সুন্দর সুন্দর কিউট জুস। আগে এগুলা দেখি জাকির ভাই, এত সুন্দর, মানে এটার কার্ভটা কিন্তু ভেতরে, বাইরে কিন্তু একদম প্লেন।
এটা হলো হ্যাঁ, বাইরে প্লেন।
অ্যাশ কালার একটা, গোল্ডেন একটা। কোনটা কত ভাই?
এগুলো আপা পার পিস এমনি 500 করে, কিন্তু জোড়া নিলে আপনার 900 টাকা রাখবে।
জোড়া 900 আর একটা করে নিলে 500।
500, কারণ একটা নিলে আপনার এগুলো কস্ট বেশি পড়ে, আর আমাদের রিস্ক।
হ্যাঁ, আর একটা অনুরোধ আমি করব, এই ভিডিও থেকে কেউ ছোটখাটো একটা প্রোডাক্ট অর্ডার করবে না, সর্বনিম্ন দুইটা প্রোডাক্ট না করলে ভাইয়াদের হ্যাঁ প্যাকেজিং মিলাইতে, মানে একটা প্রোডাক্ট প্যাকেজিং করলে কিন্তু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, দুইটা একসাথে প্যাকেজিং করলে
এগুলো দুইটা করলে সবচেয়ে বেটার। এগুলো যেটাই নেন পেয়ার নিলে রাখা যাবে 900 টাকা, আর সিঙ্গেল নিলে 500।
আচ্ছা 500 করে। ফর এক্সাম্পল আপনি যদি এখানে একটা জার নেন আর একটা জুস জার নেন সেটাও সমস্যা নাই, বাট দুইটা প্রোডাক্ট সর্বনিম্ন অর্ডার করে নেন, ঠিক আছে? সো এগুলার তো দাম আমরা আলাদাও জানছি, সেটও জানছি। এখন জানবো হচ্ছে গিয়ে অনেক দিন ধরে জাকির ভাই এই যে কাঠের মুখাওয়ালা, বাঁশের মুখাওয়ালা, এগুলার দাম জানতে চাইছিল আমার দর্শকরা। প্রথমে আসি এই সেটটা দিয়ে, এটা কতটুকু?
এটা নতুন আসছে 5টা সেট,
কত? 5টা সেট।
আচ্ছা ঠিক আছে, এটা কত এমএল হইতে পারে জাকির ভাই? কত এমএল হইতে পারে আনুমানিক? এমএল নাকি সেট পাঁচটার?
এটা আসলে এমএল নাই, এটা আপনার সেট হিসাবে যদি কেউ চায় আমি ইঞ্চি ট্যাপ দা মাইপা ই করতে পারবো।
আচ্ছা, 1 2 3 4। আচ্ছা, তাহলে ইঞ্চি ট্যাপ দিয়ে দেখাই দিই।
যেরকম এটা আছে আপনার 3.5, আর তারপরেরটা আছে আপনার 4.5।
3.5। আচ্ছা, তারপরে এটা 4.5, তারপরে এটা বোধহয় এরকম 5.5, 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়বে।
সবগুলো মনে হয় এরকমই হবে, 1 ইঞ্চি করে ডিফারেন্স।
হ্যাঁ, 6.5।
না, এটা হলো 6.5,
হ্যাঁ, তারপরে এটা আমরা একটু দেখাচ্ছি কেন, আপনাদের কাছে যাওয়ার পরে যেন ছোট বড় মনে না হয়, আপনার মিলাই নেবেন।
এটা 8.5, এটা অনেক বড়।
8.5। আরে বাপ রে বাপ, এটা তো জোস একটা জার। এই যে এটার মধ্যে স্প্যাগেটি, পাস্তা এগুলা রাখা যাবে।
এটা 12 ইঞ্চি, একটু বেশি আছে।
12.5, 12ই ধরি বা 12.5, একটু একটু বেশি আছে 12-র চেয়ে। আচ্ছা, তো এই পাঁচটার সেট জাকির ভাই আপনার কাছ থেকে নিলে এই মুহূর্তে আমার অডিয়েন্সদের জন্য কত রাখবেন? 5 পিস সেট আপ।
এগুলো আমরা খুচরা বিক্রি করি আপা একদম 3500 টাকা। যদি আপনার ভিডিও দেখে আসে অনলি 3100 টাকা রাখবো, 3100।
আচ্ছা, দর্শকরা না, হুম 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 আচ্ছা, 400 টাকা লেস।
হ্যাঁ, 400 টাকা লোক,
বাপ রে বাপ, আর কি চাই, একটা সেটে 400 টাকা কমে গেছে।
5 পিসের সেট।
সো 5 পিসের এই সুন্দর সেটটা অর্ডার করে ফেলেন।
আর একটা সেট নিলে দেখা গেল অন্য আইটেম আর কিনা লাগে না, একটা দিয়ে আপনার মশলা টসলা আর এয়ারটেক তো ফুল এয়ারটেক।
হ্যাঁ, ঘুরাই টুরাই আপনারা ইউজ করতেই পারবেন। হ্যাঁ, চা, কফি, চিনি, গুঁড়ো দুধ এভরিথিং রাখতে পারবেন।
আগের যেমন ঢাকনাগুলো এগুলো নর্মাল ছিল, এগুলো একটু ইউনিক টাইপের আছে আপনার।
ইউনিক, এবং এই ঢাকনাগুলো কিন্তু পানিতে ভিজলেও কিছু হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, সো এই হচ্ছে টোটাল। আর এটার এই যে এই অংশটাও কিন্তু খুব প্রিমিয়াম। আচ্ছা, আর এরকম সুন্দর দেখেন একদম প্রিমিয়াম। অনেকে ভয় পান না কাচের কৌটা মানে অর্ডার করতে, তাদের জন্য নিশ্চিত হওয়ার জন্য একটা জিনিস বলি, এই যে দেখেন এরকম প্রিমিয়াম প্যাকেজিং এ যাবে, ভাঙার রিস্কটা খুব কম থাকে, ঠিক আছে, এই প্যাকেজিং গুলাতে।
এটা অনেক ইউনিক। আমরা তো ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে, হ্যাঁ আবার বাবুল র্যাপ দিই, কারণ ভাঙলে তো আমাদেরই লস, কারণ কাস্টমাররা তো আমরা ওইভাবেই দিই যে হাতের পাওয়া পর্যন্ত এগুলার দায়িত্ব আমাদের।
আর এর বাইরেও আবার বাবুল র্যাপ ট্যাপ তো দেন, তাহলে আর কি নিশ্চিন্ত হয়ে না। হ্যাঁ, রিস্ক এইটাই দায়িত্ব আপনাদের, সুতরাং ভাঙলে আপনারই লস, এটাই।
অতএব যাই হোক এগুলো আমরা আমাদের দায়িত্বে ইনশাল্লাহ ই করি, ওইভাবে প্যাকেটিং করি।
আচ্ছা, সামনে আরেকটা তথ্য দিয়ে দিলাম, ভাঙা ফাটা রিস্ক সব ভাইয়ের। ভাই এগুলো তো লুজ নাকি?
না, এটা তিনটা সেট,
তিনটার সেট। আচ্ছা, এই একটা 1 2 3, এই 3 পিস সেট কত জাকির ভাই?
এটা সেট রাখা যাবে হলো আপনার
আলহামদুলিল্লাহ, মাত্র 2300 টাকা তিনটার সেট।
এটা 2300 টাকা।
আবার এই তিনটার সেট 2300।
এটা সেম প্রাইজেই, কিন্তু একটা হলো আপনার গোল টাইপের আর একটা ধরার টাইপের।
একটা এই যে হাত দিয়ে ধরার মতো, আচ্ছা, আর একটা নব টাইপের। আচ্ছা ভাই, এই যে তিনটার সেট, সাথে একটা আবার ইয়াও আছে স্ট্যান্ড, গোল্ডেন আছে, ক্লিয়ার।
এগুলো একদম ইউনিক। এটা গোল্ডেন আছে আর সাদা আছে।
হ্যাঁ, গোল্ডেনটা কত তিনটার সেট?
গোল্ডেনটার প্রাইস রাখা যায় হলো আপনার এটা 2300 টাকা, আর এটা 2400 টাকা, এটা 2200 টাকা, 2200 আর 2300 টাকা।
2300 মাত্র, এটা 2400, 2200। আচ্ছা, 2200 আর 2300, 2300, ঠিক আছে। জাকির ভাই, এগুলা কি কাঁচ না ফাইবার? এগুলাও কাঁচ না?
গ্লাস এগুলো নতুন আসছে প্রিন্টের।
ওয়াও, এগুলো কিন্তু খুবই সুন্দর ভাই।
আগে যেরকম নর্মাল ছিল হোয়াইটের ভিতরে, কিন্তু বর্তমানে এগুলো আসছে প্রিন্ট করে আপনার, অনেক ইউনিক প্রোডাক্ট আপনার।
হ্যাঁ হ্যাঁ, খুবই নাইস কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, সো তিনটার সেট জাকির ভাই কত?
যারা কিচেনে ইউজ করে কালারফুল, সবাই তো এখন ডেকোরেশনের উপরে চলতেছে, ব্যতিক্রম কি আছে?
হ্যাঁ, একটু কালারফুল। হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশনের উপরেই আছে। এটা কত?
এগুলো তিনটা নিতে পারে, তিনটা রাখা যায় হলো আপনার 2500 টাকা।
হ্যাঁ, তিনটা মাত্র 2500 টাকা। এই তিনটাও 2500 টাকা।
স্কোয়ারটা সেম প্রাইস, একটা হলো স্কোয়ার, একটা রাউন্ড শেপ।
হ্যাঁ, মানে মোটামুটি ধরবে একই রকম, একই রকম ধরবে, কিন্তু দাম 2500।
পরিমাণ একই কিন্তু শেপ আলাদা। হ্যাঁ, 2500 টাকা।
এই তিনটাও 2500, এই তিনটাও 2500। আচ্ছা জাকির ভাই, খুব কিউট কিউট, আমি তো অনেকদিন পরে এরকম ছোট সাইজের কাপ দেখলাম।
মানে এই কাপগুলো আসছে রিসেন্টলি,
মানে এটা কিন্তু আমি বলি আমাদের রেগুলার যে কাপ আছে ভাই তার চেয়ে অনেক ছোট। এটা welcome ড্রিঙ্কস এর জন্য বা ইসের জন্য ইউজ করতে পারেন আপনারা।
ছোট ছোট ছোট।
মানে দেখারও যেমন সৌন্দর্য, আবার অনেকে আছে চা অতিরিক্ত খায় না, হ্যাঁ অল্প চা খায়, হুম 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 হুম, হ্যাঁ তাদের জন্য।
যারা আছে না অল্প অল্প চা একটু পর পর খায় কিন্তু অল্প খায়, তাদের জন্যই কিন্তু এটা ছোট সাইজই।
কোনটা? এটা এটা কোন কোন ডিজাইনটা কত ভাই?
এটা ডিজাইন দুইটা একই,
স্ট্যান্ড সহ 6টা ইয়া সহ একই দাম
দাম একই, শুধু ডিজাইনটা আলাদা।
কত?
এগুলো রাখা যায় 3300 টাকা।
মাত্র 3300। আর এটা কি স্যুপ বাটি নাকি কাপ?
এই যে একটা হাতে নিয়ে উঠাই দেখায় না, ওটাও কাপ।
ও আচ্ছা, এটাও কাপ। এই যে ছোট কাপ দিয়ে দেখেন, এটা হচ্ছে রেগুলার কাপের চেয়ে বড়, এটা হচ্ছে বেশি চাখর কফি খোর, আর এটা হচ্ছে যারা কম খায় তাদের জন্য বা ঘন ঘন খায় তাদের জন্য 3200। আর এইটা কিন্তু খুব সুন্দর একটা সেটআপ ভাই, এইটা বলেন।
ওটা স্ট্যান্ডটাও কিন্তু অনেক ইউনিক,
হ্যাঁ অনেক ইউনিক, নিচে 6টা প্লেট, দুই তাকে, মানে খুবই নাইস।
এটা রাজকীয় ভাব আছে আপনার।
হ্যাঁ মানে এটা সাজিয়ে রাখলেই সেই
গ্লাসও অনেক ক্লিয়ার, ক্রিস্টাল কোয়ালিটির গ্লাস।
স্বচ্ছ একদম ক্রিস্টালটা। হ্যাঁ কত ভাই? 6টা?
এগুলো সেট ছাড়া তো আর ই পাওয়া যাবে না, লুজ পাওয়া যাবে না।
না না, এই পুরা সেট আপ কত?
এগুলো রাখা যায় হলো আপনার 4600 টাকা।
4600 টাকা, আর একটা স্ট্যান্ড।
6টা কাপ, 6টা পিস আর একটা স্ট্যান্ড সহ এরকম।
আচ্ছা এখন আমরা কিছু সিঙ্গেল কাপ মগের দাম জানি। ডাবল লেয়ার কফি এটা কত জাকির ভাই?
ডাবল লেয়ার এটা হলো রাখা যাবে 350 টাকা।
350। আর এই ফেদার দেওয়াগুলা
আর এগুলো রাখা যাবে 500 করে। এটা দুটা।
500 করে। ফেদার দেওয়া আসে, অনেক সময় ফুল দেওয়া আসে, বিভিন্ন প্রজাতির আসে। আচ্ছা তারপরে জাকির ভাই এখানে একটা আছে ফ্লোরাল প্রিন্ট, এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, চমৎকার, খুবই ইউনিক।
আর একটা আছে, হ্যাঁ এটা একটু নতুন।
আবার এখানে ইমেলটাও লেখা আছে।
না আমাদের কাছে আরো নর্মাল গুলো আছে, কিন্তু যেগুলো একটু বেশি ইউনিক নতুন আসছে ওগুলাই আর কি দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ ওইটাই ভিডিওতে দেখাচ্ছে। এটা কত জাকির ভাই?
এগুলো রাখা যায় হলো আপনার 380 টাকা, আর বড়টা রাখা যায় হলো 450।
380। আর এটা মাছের প্রিন্ট 450। সেটা কিন্তু অনেক বড় এবং অনেক পানি ধরবে, লেখা আছে।
হ্যাঁ এটা পরিমাণ লেখা আছে অবশ্য,
যদি ভুল না করি তাহলে 460 ml। আমি বলতে চাইছিলাম 500 ml, হ্যাঁ হাফ লিটার।
মানে হাফ লিটারের থেকে একটু কম।
আর জাকির ভাই এগুলো কি ঘুরবে?
হ্যাঁ এগুলো মুভিং সিস্টেম।
ও বাবা কি সুন্দর। এটা যেটাই নিব কোনটা কেমন দাম পড়বে জাকির ভাই? স্বচ্ছটা দিয়ে নিলে বা ওইটা দিয়ে কয়টা করে যার?
এই যে এটা সাইজগুলো কিন্তু এরকম আপা,
100 না 150 ml?
সর্বোচ্চ 200 ml হবে।
আচ্ছা 200 ml হবে। তো 200 ml 6টা নাকি কয়টা এখানে যার আছে?
টোটাল হলো 10 পিসের সেট, উপরে 5টা নিচে 5টা।
10 পিসের সেট কত দাম? আচ্ছা রোটেটিং কত?
এই যে
হ্যাঁ কত পড়বে জাকির ভাই?
এগুলো রাখা যাবে হলো আপনার 4500 টাকা, আর ওইটা রাখা যাবে 4300 টাকা,
গোল্ডেন কালার আর স্বচ্ছটা 4300, 200 টাকা ডিফারেন্স।
200 টাকা ডিফারেন্স গোল্ডেনের কারণে।
ওকে আচ্ছা আর এইটা এই যে গোল্ডেন একটা আছে আর ইয়া 6টা।
আর ওইটা একটা গোল্ডেন একটা সাদা, সাদাটা রাখা যাবে, এই যে সাইজটা একটু দেখেন, এটা 6 পিসের সেট, এটা রাখা যাবে হলো আপনার 4200 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা কত? এটা কত?
আর গোল্ডেনটা রাখা যাবে হলো 4500 টাকা।
4200,
এই যে অনেক ইউনিক প্রোডাক্ট।
4500। আচ্ছা, সো হাতে আমরা নিয়ে একটা স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিলাম। এটা কিন্তু একদম এই শেলফ সহই যাচ্ছে আপনাদের কাছে, খুবই সুন্দর।
সেলফ সহ সাইডে ধরার খুব সুন্দর সিস্টেম।
হ্যাঁ, এটাও কিন্তু শেলফ সহ, সুন্দর golden bamboo lid, bamboo stand সবকিছু সহ যাবে। তো জাকির ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, অনলাইনে কিনতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হবে, কিভাবে অর্ডারটা দিবে?
এগুলো গ্লাসে। তারপরে যদি আরো নতুন নতুন ফাইবারের নিতে চায় কেউ যে না আরেক,
হ্যাঁ, ফাইবারের বটল আছে, আবার এই শেপের আছে গ্লাস, আরো অনেক ডিজাইনের গ্লাস আছে, একদম নতুন, লুজও আছে।
এগুলো হলো বেশিরভাগ যেগুলো দেখাইছে এগুলো সেট। আমাদের কাছে কিন্তু এই লুজের ভিডিও ছিল আগে, কিন্তু সেট আসার কারণে আমি আর লুজগুলো দেই নাই।
হ্যাঁ হ্যাঁ, এবং এখনো হ্যাঁ
যদি কেউ লুজ নিতে চায় ওই ক্ষেত্রে লুজও আছে আমাদের কাছে।
আছে। এর বাইরেও আদার্স যা লাগবে আপনাদের এই শপে থাকা যে কোনো প্রোডাক্ট আপনারা হচ্ছে ভাইয়ের কাছে যোগাযোগ করবেন অনলাইনে কেনার ক্ষেত্রে। ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স লাগবে জাকির ভাই?
সর্বনিম্ন আমাদের ছোট প্রোডাক্ট হলে 200 টাকা, কারণ কাচের প্রোডাক্ট তো দেখা গেলো অনেকে বলে যে কাচের প্রোডাক্ট বা অন্য ইয়ে দিচ্ছে অ্যাডভান্স ছাড়া, কিন্তু কাচের প্রোডাক্ট তো এই কারণে দেখা গেলো ওইখানে, হ্যাঁ এই কারণে আমরা আর কি অ্যাডভান্স সর্বনিম্ন 200 টাকা আপু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিটার্ন আসতে গেলেই ড্যামেজ শেষ। হ্যাঁ, আচ্ছা, আর যদি বেশি টাকার অ্যামাউন্ট হয় হয়তো বা 500 1000, ওটা আলোচনা সাপেক্ষে।
ওইটা কথা সাপেক্ষে 500 1000 টাকা দেয়।
ঠিক আছে, তো আমরা যাওয়ার আগে সব লোকেশনটা আবার একটু ক্লিয়ার করি। দোকান নাম্বার হচ্ছে 56, আর 7 নাম্বার বা 3 নাম্বার গলি দিয়ে আসলেই হবে KNB crockeries. আর এখানে ভাইয়ের নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে বোল্ড করে দিয়ে দিয়েছি, ঠিকানাটা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশনে। দেখা হবে KNB ক্রোকারিজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।